হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমাদের আম গাছ নিয়ে আজ একটা ভিডিও করব। তো এই সেই আমাদের আম গাছ, ঝড়েতে কাঁচা আম পড়ে গিয়েছিল, দেখিয়েছিলাম। এ পাকা আম দেখাবো। প্রচুর রোদ এখন, ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এ ভগবান, এই হচ্ছে আম, হালকা লাল হয়েছে, হালকা পেকেছে আর কি। এটা একটু কালার এসছে। ওই উপরের ডালে বসে আম পাড়ছে আমার হাজবেন্ড। কোন আমটা পাড়ছো? কত বড় আম গাছটা। উপর থেকে এবার নিচে চলে এসছে। উপরের আমগুলো সব পাড়া হয়ে গেছে, এবারে নিচের আমগুলো পাড়ছে। দুবেলা উঠতে হয় গাছে, খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, দুটো বেলা উঠতে হয়। এটা আজকের পাড়া আম, হালকা লাল হয়ে আছে। এগুলো কালকের এক ধরনের পাতা দেওয়া ছিল বলে একটু বেশি লাল হয়ে গিয়েছে। এগুলো এবারে বাজারে নিয়ে যাওয়া হবে। লাল দেখো না বন্ধুরা, একদম টকটক করছে যেন।